নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী। চণ্ডীমঙ্গল কাব্য প্রাচীন বাংলা সাহিত্যের মঙ্গল কাব্যের ধারার একটি অন্যতম অধ্যায়। দেবী চণ্ডিকার স্বরূপ এবং মর্তধামে তার পূজার প্রচার তথা দেবী চণ্ডীর মহিমা কীর্তনে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো দর্শক বন্ধুরা, চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী মূলত দুইটি, কালকেতু ও ফুল্লরা কাহিনী, যা আখেটিক খণ্ডের অন্তর্গত, এবং ধনপতি খুল্লনা লোহনা কাহিনী, যা বণিক খণ্ড নামে পরিচিত। তবে আমরা আজকে মূলত আলোচনা করব আখেটিক খণ্ড নিয়ে, অর্থাৎ কালকেতু ও ফুল্লরার কাহিনী এবং মর্তধামে মা চণ্ডীর পূজার প্রচার সম্পর্কে। তো নমস্কার বন্ধুরা, আমি রাজীব আর আপনারা দেখছেন আঠারো পুরাণ ইউটিউব চ্যানেল। দেবী চণ্ডী হলেন অসীম শক্তির অধিকারিণী। মর্তধামে নিজ পূজা প্রচার করাই ছিল দেবী চণ্ডীর প্রধান উদ্দেশ্য। অপরদিকে দেবী চণ্ডীর সংসারে শিবের সঙ্গে প্রতিনিয়ত কলহ লেগেই থাকত। তাই একদিন দেবী চণ্ডী সখী পদ্মার পরামর্শে ইন্দ্রপুত্র নীলাম্বরের মাধ্যমে মর্তধামে নিজ পূজার প্রচার করবেন বলে ঠিক করলেন। একদিন ইন্দ্রপুত্র নীলাম্বর শিব পূজার জন্য ফুল তুলতে নন্দনকাননে যান এবং সেখানে গিয়ে তিনি একটিও ফুল না দেখতে পেয়ে আশ্চর্য হয়ে যান। হে ভগবান, তাহলে কি হবে? ফুল নিয়ে না গেলে পিতা ইন্দ্রদেব যে আমার উপরে খুব রাগ করবেন। এই জন্য ফুলের সন্ধান করতে করতে সেই নীলাম্বর মর্তলোকে চলে যান এবং সেখানে অনেকগুলি ফুল দেখতে পান। এই সময় দেবী চণ্ডী এক বজ্রকীটের রূপ ধারণ করে সেই ফুলের মধ্যে গিয়ে লুকিয়ে থাকেন। আবার সেই ফুল যখন ইন্দ্রদেব শিবের চরণে সমর্পণ করেন, তখন সেই কীটরূপী চণ্ডিকা মহাদেবকে দংশন করেন এবং মহাদেব বিষের যন্ত্রণায় ছটফট করতে করতে নীলাম্বরকে অভিশাপ দেন যে তুমি মর্তধামে গিয়ে ব্যাধ সন্তান রূপে জন্মগ্রহণ করবে। এই স্বর্গভ্রষ্ট নীলাম্বরই মর্তধামে বেদ ধর্মকেতুর পুত্র কালকেতু রূপে জন্মগ্রহণ করেন এবং তার পত্নী ছায়া সঞ্জয় বেদের কন্যা ফুল্লরা রূপে জন্মগ্রহণ করেন। এদিকে কালকেতু দিনে দিনে বড় হতে থাকেন এবং প্রবল পরাক্রমী হয়ে ওঠেন। বয়সকাল পূর্ণ হলে ফুল্লরার সঙ্গে তার বিবাহ হয়। যেহেতু তারা ছিলেন ব্যাধ বা শিকারী পরিবারের সন্তান, তাই বিভিন্ন পশু পাখি শিকার করে তাদের মাংস আহার করা ও পশু মাংস বিক্রি করেই তাদের সংসার চলত। এইভাবে বেশ কিছুদিন চলার পর একদিন বনের পশু পাখি সকলে কালকেতুর ভয়ে অতিষ্ঠ হয়ে উঠল এবং তারা সকলে বনদেবী চণ্ডিকার কাছে কালকেতুর নামে নালিশ জানালো যে হে মা চণ্ডী, বেদ কালকেতুর অত্যাচার আর আমরা সহ্য করতে পারছি না। আমরা সকলে নিরুপায় হয়ে তোমার কাছে এসেছি, তুমি আমাদের প্রাণ রক্ষা করো।
বনের পশু পাখিদের অভয় দান করলেন বনদেবী চণ্ডিকা। একদিন তিনি মায়া বলে বনের সমস্ত পশু পাখিদের লুকিয়ে দিলেন এবং দেবী চণ্ডী নিজে এক স্বর্ণ গোধিকার রূপ ধারণ করে পথের ধারে পড়ে রইলেন এবং কালকেতুর আসার অপেক্ষা করতে লাগলেন। অপরদিকে বনের পশু শিকার করে জীবিকা নির্বাহ করেন ব্যাধ কালকেতু। নির্বিচারে পশু হত্যা করতে থাকে মায়া মমতাহীন ব্যাধ কালকেতু। তাই প্রতিদিনের মতো সেদিনও বেরিয়েছেন শিকারের সন্ধানে, কিন্তু সারা জঙ্গল তন্ন তন্ন করে শিকারের জন্য ছোটাছুটি করে একটিও শিকার না পেয়ে একসময় ক্লান্ত হয়ে গাছের ছায়ায় বসে পড়লেন ব্যাধ কালকেতু। ক্লান্ত, শ্রান্ত ও অবসন্ন শরীরে কালকেতু ভাবতে লাগলেন, আজ বুঝি আর শিকার মিলবে না। বনের মাঝে পথ চলতে গিয়ে হঠাৎ করে কালকেতুর চোখে পড়ে সেই স্বর্ণগোধিকা। নিরুপায় কালকেতু তখন সেই স্বর্ণগোধিকাকেই কুটিরে নিয়ে আসেন। গৃহে ফিরে স্ত্রী ফুল্লরার অনুপস্থিতিতে সেই স্বর্ণগোধিকাকে কুটিরের মধ্যে রেখে কালকেতু মাংসের পসরা নিয়ে হাটের দিকে রওনা হলেন। এদিকে কুটিরে আবদ্ধ সেই স্বর্ণগোধিকা থেকেই আবির্ভূতা হলেন দেবী চণ্ডিকা। কিছুক্ষণ পর কালকেতুর স্ত্রী ফুল্লরা যখন কুটিরে ফিরে আসেন তখন দেখতে পান মা চণ্ডীকে। কিন্তু সরলমতি ফুল্লরা দেবী চণ্ডীর মায়ার প্রভাবে জানতে পারে না দেবী চণ্ডীর আসল পরিচয়। তাই একে অপরের সঙ্গে বার্তালাপ করতে থাকেন এবং কথোপকথন করতে করতে নিজ সুখ দুঃখের কথা বলতে থাকেন কালকেতুর স্ত্রী ফুল্লরা। বিভিন্ন কথাবার্তা হতে হতে একসময় ফুল্লরা দেবীকে তার আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। ফুল্লরার প্রশ্নে এবার দেবী বললেন, এই সংসারের সম্পত্তির ভাগ দিতেই কালকেতু আমাকে এখানে নিয়ে এসেছে এবং আমি তোমার সতীন হয়ে এই কুটিরে থাকতে চাই। এ কথা শুনে ফুল্লরার মাথায় যেন বজ্রপাত হলো। তাই সে সত্য মিথ্যা প্রমাণ করার জন্য ছুটে চললেন হাটের পথে কালকেতুর কাছে। ওদিকে সেই সময় কালকেতু হাট থেকে বাড়ি ফিরছিলেন। ফুল্লরা কালকেতুকে নানান ভর্ৎসনা করেন এবং পথের মাঝে অভিযোগ জানিয়ে সঙ্গে নিয়ে আসেন নিজ কুটিরে। রাস্তায় আসার সময় কালকেতু বললেন, কি বলছো ফুল্লরা, আমি তো কাউকে কুটিরে নিয়ে আসিনি, কে সেই রমণী, কই চলো দেখি। দুইজনে তাড়াতাড়ি তারা ছুটে এলেন কুটিরে এবং কালকেতু সত্যি সত্যি দেখতে পেলেন সেই সুন্দরী রমণীকে। কালকেতু সেই রমণীকে বললেন, এই মেয়ে, কে তুমি, কোথা থেকে এসেছো, কি তোমার নাম? আমি তো তোমাকে নিয়ে আসিনি, কি চাও তুমি এখানে? তাছাড়া তুমি আমার স্ত্রীকে কী সব উল্টোপাল্টা কথা বলেছ? যাও এক্ষুনি তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, যাও বলছি।
এই সব কথা শুনে দেবী চণ্ডী এবার নিজ রূপ ধারণ করলেন এবং কালকেতু ও ফুল্লরাকে বললেন, আমি বনদেবী চণ্ডিকা, এই বন ও বনে বসবাসকারী পশুদের রক্ষা করার দায়িত্ব আমার। আমি তাদের সকলকে কথা দিয়েছি যে আমি সকলকে রক্ষা করব, তাই তুমি আর পশু হত্যা করো না। আমি তোমাদেরকে সাত ঘোড়া স্বর্ণ মুদ্রা দান করছি, এইগুলি বিক্রি করে তোমরা তোমাদের সংসার চালাবে এবং এই বন কেটে তোমরা একটি সুন্দর নগর তৈরি করবে, আর তুমি হবে সেই নগরের রাজা এবং এই নগরে তুমি আমার পূজার প্রচার করবে। তোমাদের সুখে দুঃখে সবসময় আমি তোমাদের পাশে থাকব। যাও গিয়ে আমার পূজার প্রচারের আয়োজন করো। দেবী চণ্ডীর চরণে প্রণাম করে কালকেতু ও ফুল্লরা মা চণ্ডীর স্তব করতে লাগলেন এবং পূজা করলেন মা চণ্ডিকার। কথিত আছে, সেই বন জঙ্গল কেটে কালকেতু ভারতবর্ষের গুজরাট রাজ্য তৈরি করেছিলেন এবং সেখান থেকেই দেবী চণ্ডীর পূজা মর্তধামে প্রচার হয়েছিল। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন এবং এইরকমই বহু অজানা পৌরাণিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।